একদম ঠিক আমার পাশেই দেখতে পাচ্ছেন অনুপম, অর্থাৎ আমার প্রিয় মানুষটাকে দেখতে পাচ্ছেন, এবং ষোলো জন সফর সঙ্গী যারা ট্রাভেলার বাসের মধ্যে সবাই রয়েছে, এবং সায়ন সর্বদা সামনে রয়েছে, রাজু আছে, গৌতম আছে। এবং তাজপুর যাওয়ার পথে আমার যে মূল ডেস্টিনেশন সেখানে যাওয়ার পথে সাগর পাড়, অর্থাৎ সাগর পাড় দেখুন আমাকে দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি। এবং সাগর পাড়ের চিত্র কিন্তু খুব সকাল টাইমে যখন সানরাইজ হয়, অর্থাৎ সেই সময় দেখাটার মজাটা পুরো আলাদা। আমরা একটু দাঁড়িয়েছিলাম এখানে যাওয়ার সময়, এবং যাওয়ার পথে ওখানে এক ভবঘুরে ছিল, তাকে একটু সামান্য জল এবং বিস্কুট দেওয়ার মানসিকতা রেখেছিলাম, তাকে জল এবং বিস্কুট দিয়েছিলাম। সেই ভবঘুরেকে দেওয়ার পরে তারপর চলুন এবার তাজপুর যাই। তাজপুরে যেতে যাওয়ার সময় যখন যাই আমরা, তখন ডান সাইড বা সাইড যদি তাকানো হয় শুধু দেখা যাবে যে এত বড় বড় নৌকা, মানে মৎস্যজীবীদের জন্য বড় বড় নৌকা বা ট্রলার বলা যেতে পারে, এগুলো বাঁধা রয়েছে। এবং এইগুলা এত বড় যে যে সময় আমরা গেছিলাম সেই সময় জগন্নাথ মন্দিরে উদ্বোধন হবে বলে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফটো চারিদিকে সাঁটানো ছিল। যাই হোক, সেটা আলাদা পার্ট। কিন্তু আমরা তাজপুর যাচ্ছি, তাজপুর যাওয়ার সময় ডান সাইডের সৌন্দর্য আপনাকে সুন্দরবনের কথা কিছুটা মনে করিয়ে দেবে, একদম জাস্ট লাইক সুন্দরবনে গেলে পরে যারা এরকম দৃশ্য দেখা যায়। এই দেখুন, এর যাচ্ছি ডান সাইডটা দেখতে দেখতে ভিডিও ক্যামেরা করতে করতে যাচ্ছি। দেখুন এই পাশটায় গঙ্গার জল চলে, এটা গঙ্গা এই সাইডে জল চলে আসে যখন জল, এবং যখন ওই ব্রিজটা পার করছি, এটা ঠিক যাওয়ার সময়, তাজপুর যাওয়ার সময়, এবং ডান সাইডে দেখুন কত সারি সারি নৌকা, মৎস্যজীবীদের নৌকা সব বাঁধা আছে। এটা সত্যি সকাল টাইমের চিত্র মানে অতীব সুন্দর বলা যেতে পারে, অতীব সুন্দর। এবং তারপরেই একদম যখন মন্দারমণির কাছাকাছি আমরা যখন পৌঁছালাম, তখন এই ডান সাইডে এই যে পার্ক টাইপের রয়েছে, মানে তাজপুর যাওয়ার পথে, এবং তারপরে ক্রস করতে করতে সেই সাগর পাড় যেটা বলছিলাম। এবং এই সাগর পাড়ে এখানে একটু অনেকক্ষণ দাঁড়িয়ে, অনেকক্ষণ ধরেই দাঁড়ানো হয়েছিল। সাগর পাড়টা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সকাল টাইম এসে জলের ঢেউগুলো যখন পাথরের গায়ে বাড়ি খাচ্ছে, এবং সেই সময়কার চিত্রটা মানে কি বলবো অতীব সুন্দর বলা যায়। সেই সাগর পাড়ে অমিত কুমারের সেই গানটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ঠিক সেই কথা আমাদের বারবার মনে। এবং এখানে একটু দাঁড়িয়ে সবাই আমরা একটুখানি কেউ চা কেউ বা ইয়ে, এবং ফাইনালি ফাইনালি পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশান, অর্থাৎ সেই তাজপুর। তাজপুরে যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলের দৃশ্যটা দেখাচ্ছি। যে হোটেলটা ছিল আমাদের এসি কামরা ছিল, যেটা পার নাইট পঁচিশশো টাকা ভাড়া ছিল। সেই তাজপুরে আমরা পৌঁছে গেছি। এবং তাজপুরে যে হোটেল থেকে সামনের দিকে একদম এখানে সাগরটাকে পুরোপুরি অনুভব করা যায় এবং দেখা যায়। তো সামনের দিকে চলুন, সাগরটা আপনাদেরকে দেখিয়ে দিই। একদম ঠিক সামনে, সামনের দিকে একটা শেড করা রয়েছে, তারপরেই কিন্তু একটা জায়গা আছে যেখানে বসে আপনি খাওয়া দাওয়া সব কিছু করতে পারবেন। এবং তারপরেই ওই সাগরকে দেখতে পাচ্ছেন, একদম কাছেই সাগর দেখার এর মজাটা পুরো আলাদা। আমরা সবাই পৌঁছে গেছিলাম এখানে। এবং তাজপুর এসে কী কী করেছিলাম সেই ভিডিওটা আমি পরের পার্টে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।